আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। সবগুলো বোরকার ভিডিও ছবি দিয়ে দিয়েছি, প্রতিটা বোরকার ভিডিও ছবি দেওয়া আছে আমাদের চ্যানেলে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন আপনারা বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা ভালো লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন মাশাআল্লাহ। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। শুধু বোরকা না, পার্টি হিজাব, বোরকা, ব্যাগ, শীতের জুতা, ব্লাউজ কালেকশন সব কিছু কিন্তু আমরা সেল করে থাকি আমাদের চ্যানেল থেকে। আপনারা সব কিছু নিতে পারবেন মাশাআল্লাহ। আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হয়েছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিতে হবে। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে।
আপনাদের পছন্দ মতো জিনিস, সব ধরনের কালেকশন সবই আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছ থেকে অনলাইন অফার প্রাইস, হোলসেল প্রাইসে নিতে পারবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে বোরকা, ব্যাগ, হিজাব সব কিছুরই খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশোটার বেশি ডিজাইন আছে। আপনাদের পছন্দ মতো সব ধরনের কালেকশনই আমরা অনলাইনে দিচ্ছি, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা কিন্তু খুবই পছন্দ করেন আমাদের জিনিসগুলো, এর জন্য কিন্তু আপনাদের জন্য আনা হচ্ছে। মাশাআল্লাহ আমাদের আপুরা কিন্তু আমাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন নিয়ে খুব ভালো ভালো রিভিউ দিয়ে থাকে ইনবক্সে, এগুলো দেখে আমাদেরও ভালো লেগে থাকে। আপনাদের সুবিধার জন্য ডিটেলসে সব কিছু বলে দেওয়া হয়, সব কিছু দেখিয়ে দেওয়া হয় ভিডিও ছবির মাধ্যমে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের জিনিসগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, নিখুঁতভাবে খুব সুন্দর ডিজাইনার সব নিখুঁত এমব্রয়ডারি কাজ করা বোরকাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। খুব সুন্দর সুন্দর কালেকশন ডিজাইন বোরকাগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।